আসসালামু আলাইকুম পিও ভাই ও বোনেরা থাম্বেল দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ভিডিওর টপিকটা কি দুনিয়ার ভিতরে সবচেয়ে মূল্যবান জিনিস কি নেককার নারী তো এই বিষয়ে মেজানুর রহমান আজারী কি এমন মূল্যবান বক্তব্য পেশ করছেন চলুন ও সরাসরি উনার মুক্তি কি দুনিয়া কুল্লুহা মাতা ও খয়রু মাতায়েদ দুনিয়া আল দুনিয়াতে যা দেখা যায় সব হলো সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো নেককার নারী, বাড়ি গাড়ি ফ্ল্যাট সবকিছু সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এজন্য বললেন নারীদের সাথে কোমল করো কোমলাচরণ কওয়ারির গরম হয়ে যাও না যৌতুকের জন্য গায়ে হাত তুলো না রান্না একদিন মজা হয় নাই স্বাদ হয় নাই বলে পিটায়ও না। খারাপ আচরণ করো না কোমল আচরণ করো কেননা এদের পেট থেকে তোমার ছেলে গুলো বেরোবে ঠিক কি না রিফ কামবেল কাওয়ারির কোমল আচরণ করো নারীদের সাথে কোমল হতে বলেছেন বিশ্বনথী কাওয়ারির মানে গ্লাস গ্লাস যেভাবে ধরতে হয় রাখতে হয় নারীদের সাথেও এরকম আচরণ কাঁচের গ্লাসকে জোরে ধরা যায় জোরে রাখা যায় কাচের গ্লাস ধোয়ার সময় সাবান দিয়ে যখন ধুন, জোরে ধরা যাবে জোরে রাখলে কি হবে ভেঙে যাবে এজন্য নারীদের সাথে করতে হয় নারীদের হৃদয়টা অনেক নরম এদের সাথে যদি আপনি রেগে যান হেতিক লগে গরম হইলে হেতিরা সেতি যায় আর নরম হইলে গলি যায় সুমানাল্লাহ পড়েন এজন্য ভালোবাসবেন কি করবেন বলবেন তোমারে লেগেছে এত যে ভালো চাঁদে বুঝিতা জানে রাতের আধারে দুসরহ হয়ে তাই সে আমারে টানে চাঁদে বুঝিতা জানে ঠিক কি না এটাই বললেন স্ত্রীকে ভালোবাসো বিশ্বনাই বললেন স্ত্রীর সাথে ভালোবাসা করলে আমল নামা দিয়ে পূর্ণ করে দেয় কে আবার বিশ্বনাই বললেন রাতের বেলা এক কম্বলের নিচে স্বামী আর স্ত্রী দুইজন যে থাকো ভালোবাসা বিনিময় করো এতেও তোমাদের আমল নামায় সবাব দেয় কে এক সাহাবি বললেন না বি এটা আবার কেমন কথা স্ত্রীর সাথে ভালোবাসা বিনিময় করলে কেমন করে সবাব হয় স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসাতে আবার সবাব আসবে থেকে বিশ্বনাই বললেন এটাই ইসলাম এই ভালোবাসা যদি স্ত্রীর সাথে শেয়ার না করে শালির সাথে বড় গুনা আছে না নাই ভাবির সাথে টাঙ্কি মারলে গুনা আছে না নাই তো সালির সাথে ভাবির সাথে যদি ভালোবাসা শেয়ার করেন যদি গুনা হয় নিজ স্ত্রীর সাথে ভালোবাসা শেয়ার করলে সওয়াব হয় আপনার হাত যখন আপনার স্ত্রীর হাতের সাথে মিলান দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় কে স্ত্রীর চেহারার দিকে রহমতের নজরে তাকালে চোখের সগিরা গুনা মাফ করে দেয় কে আর শালের দিকে তাকাইলে কবিরা গুনা দেয় কে কথা বলেন এই দৃষ্টির তীর দিয়ে শয়তান যুবক যুবতীদেরকে কাবু করে ফেলে এই জন্য আমার যুবক ভাইয়েরা তোমাদের এই স্মার্টফোন গুলোর ভিতরে ইন্ডিয়ান নায়িকাদের কোমর ধুলানোর ড্যান্স রাখা যাবে না চিল্লাই বলো ঠিক এই মোবাইল ফোনগুলোর ভিতরে ব্লু ফিল্ম রাখা যাবে না অশ্লীল দৃশ্য রাখা যাবে না কেমতের কঠিন ময়দানে যখন কোন ছায়া নাই মানুষগুলো পেরেশান ওই বিপদের দিন আল্লাহ সাত ব্যক্তিকে ছায়া দিবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যুবকেরা যাদের সময়টা উল্টাপাল্টা কাটে নাই যাদের সময়গুলো হিন্দি সিনেমা দেখে কাটে নাই যে ছেলেগুলো রাতের জায়নামাজে তাহাজুদের জায়নামাজে চোখের পানি দিয়ে জায়নামাজকে ভিজিয়ে দিয়েছে ওই ছেলেদেরকে আরসের ছায়াতলে ছায়া তলে ছায়া দিবে কে এজন্য আল্লাহর ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই সবচেয়ে দামি হচ্ছে আল্লাহর ভয় এটাকে আরবিতে বলে তাকুয়া আরবিতে কি বলে যে যুবকদের হৃদয়ে তাকুয়া আছে আল্লাহর ভয় আছে তাদেরকে আরো নিচে ছায়া দিবে কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতে দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজ দাতে দু চোখেরো স্রোতে নদী যেন ভয় ছলনার হাছানি যতই ডাকুক পেছনে ফিরে উসে তা না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না চিল্লাই বলেন ঠিক এই এজন্য যুবকদের হৃদয় থাকতে হবে কার ভয় আল্লাহ তোমার ভয় দিয়ে আমাদের অন্তরটাকে তুমি পরিপূর্ণ করো আমরা যেন নজর হেফাজত করতে পারি তুমি তৌফিক দাও আমাদের নারীদেরকে তুমি কবুল করো আমার বোনদের পেট থেকে তুমি বড় বড় আল্লাহ আল্লাহর ওয়ালি হাফেজে কোরআন মুফাসিরে কোরআনকে তুমি পয়দা করো আরো জোরে পড়ি আমিন